এরকমটা করার কি দরকার ছিল? আমার উত্তর চাই বাহা।
ই পলাশবনিটা থেকে ইখনতর পরিচয়টা মুছা হয়লাই হচ্ছে বাবু।
তোমাকে একটা খবর দেওয়ার আছে, শুনলে হয়তো তোমার ভালো লাগবে।
তু মুকে ইমন কোনো খবরটা দিতে পারবি ক্লাই যেটার লিগে মোর ভালোটো লাগবে?
পুরস্কার পাচ্ছ।
কি বটে?
তুমি একটা অ্যাওয়ার্ড পেতে চলেছ।
কিসের লিগে?
তুমি একজন সাংবাদিকের প্রাণ বাঁচিয়েছো না, সেই জন্য সরকারের তরফ থেকে তোমার এই অসম সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া হবে।
শুধু ই খবরটা দিবার লিগে এই পলাশবনিতে ছুটেটো এসেছিস? কাল মোর পরীক্ষাটো আনছে রে, মোকে পড়তেটো হবে। তোর কি আর কিছু বলার আনছে?
ইষ্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।